লাগিছে লাগিছে।
ওই রে কে সারা ওই ওই সামনে দাঁড়া দাঁড়া সামনে ধর সামনে কার সামনে ধর।
আর ভাল লাগেনি, কি করবা? সেধারে ঘরে জানে বুঝতে বি দিবে নি, সেধারে বউ কইবে শাড়ি কিনে দে, সেধারে কইবে গয়না কিনে দে, সেধারে কইবে চুড়ি কিনে দে, ওসব আর শান্তিতে রওয়া যায়? কি যে করবা। সেদিনকে গোটে শাড়ি কিনে দিলি এটা, আবার কয়টি কি আজকে ভালা মন্দ খাবা, গোটে ভালা কি মাছ লেছে বড় কি, এখন পয়সা টাকা একদম নেই, টাকা ফাঁকা পকেটে, কি করা যায়? রাস্তায় যাই, ওসব করলে আর বাঁচা যাবে নি, হ্যাঁ জীবনটা ওরা শেষ করে দিচ্ছে।
রে কাই যাবু, অত মন খারাপ কেন?
আরে তুই বুঝতে পারবি না ওখানে চিন্তা কি, তুই গোটে ব্যয় কি যে এত সমস্যায় পড়ছি, ব্যয় যদি নাই হিকি আমি ভালো খাইলি গোটে।
আরে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না।
আয় উঠকে আয়, ওটি বুঝ, তোর সেটা আমি সমাধান করে দিই। উঠকে আয়, উঠকে আয়, বুঝ হচ্ছি।
কি তুই সমাধান পারবু?
তুই উঠিয়ে, আমি তো আছি নাকি, তুই উঠিয়ে আয়, বুঝ সমস্যা নয় কো
সমস্যার কথা কি কইবা, কাজ করি ও আট হাজার টাকা বেতন, ঠিক আছে, তাই রে ব্যয় তো করিয়ে দিচ্ছে, এখন বউকে লিখি চলতে হয় রে।
কো। আচ্ছা ভালো কথা, ঠিক আছে,
সেদিনকে গোটে শাড়ি কিনে দিলি, তারপর আবার গোটে কইলা যে সেদিনকে হাতে গোটে কি সব সোনার কি সব যে বাড়িছে এখন লয়া জিনিস সোগা গোটে কিনে দিলি।
তাই তো দারুণ খবর। আচ্ছা
দেখি অখন আবার তার ইচ্ছা হইছে বড় কি ভালা গোটে মাছ খাবে, সেদিনকে মাছ করতিলি হেরি সেগুলা হেলানি, আবার বড় কি ভালা গোটে মাছ খাবে। এখন পয়সা একদম নেই, পকেট পুরা ফাঁকা, মানে এখন কি করা যায়? পয়সা কি পয়সাই তো নেই। এখন বউ আদেশ দিচ্ছে, মানে ঘর যদি ঢুকি ঠ্যাং ভাঙি দিবে কইছে ঘর। মানে আমি এখন কোনমা যাবা, ঘর বি ঢুকতে পারিটিনি, আর কোনো মা যাইতিনি, ও জিনে তো রাস্তায় ঘুরিটি, মাথা চুলকাইটি আর রাস্তায় ঘুরি। হ্যাঁ কি করা যায় কত
দেখ ভাই, আমি একটা কথা কয়, তোর সময় আমিও আগে বিয়ে করছি, আমারও বউ বাচ্চা হইছে, ঠিক আছে। আমার বউ যখন নতুন বিয়ে করে, আমার বউ কত রকম আর্জি করছে, তাকেও যতদূর যাই পারি কি কিনে কি আমি দিচ্ছি। বউকে নাই খুশি রাখতে পারে না, বউ রইবে নি, বুঝতে পারছিস?
কি কৌটু রে?
তুই
হ্যাঁ বা অখকার যুগে আবার সেসব সব নিজে অন্য আমার বউ অন্য খেলকি পাই যায়, ওরকম সব কাণ্ড দেখুছি, কি কৌ রে? তাই বউ রইবে নি পাই যাবে নি।
সবই তো দেখু মোবাইল ফোবাইল, বউ কোনো সব লোকের যেরকম পালিয়ে সবারও পালিয়ে
হায় রে এ কি কৌ কি শুইলু, তাই না? সে যেটা কইছে সেটা মানতে হবে।
মানতে হবে, সমস্যা নেই। তো আমি আছি পুরো সমাধান করে দিবা।
কি কৌ রে?
আমি তো কইটি কত জায়গায় মিটিং বিচার করি, কত লোকের সমস্যার সমাধান করে দিচ্ছি, আর ও তো সামান্য বিচার।
কি কৌরে করদে তো।
তোর আমি সমাধান করে দিই না তো। চল, আ ওর সাথে ওটা তোর পুকুর আছে, হ্যাঁ বড় বড় মাছ আছে, দু তিনটা মাছ ধরবা বড় দেখি কি, তুইও ঘর লিয়ে যাবো, আমিও গোটা ঘর লিয়ে যাবা, তোর বউও খুশি আমার বউও খুশি। চল তাহলে ওখানে যাবো, চল তাহলে ও কি চল আমি লিয়ে যাবা।
কি কৌটু তাই বউ আমাকে ঘর বার কিবে নি?
না একদম না, তুইও খুশি আমিও খুশি, তোর বউ খুশি আমার বউ খুশি, তাহলে ও কি চল, ও কি চল
হ্যাঁ শালা রে, কি কৌটু তুই, চ মুখি চ।
চল
হ্যাঁ শালা, এত বড় কথা তুই আমাকে কবুনি কেন?
চল
তাই না তাই না তাই না বড় বড় মাছ তো।
তুই চল, ও কি তোর মাছ ধরে খুঁজবা চল। হ্যাঁ বড় বড় একদম বড় বড় মাছ, চল ও কি চল চল আয় আয়।
হ্যাঁ শালা রে, চ তাই না, আর আমাকে লাত মার কি ঘর বার কিবে নি? চ চ।